সবাইকে এই গরমে এক বালতি ঠান্ডা পানির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ঘড়িতে বাজে 6টা 25 মিনিট, কিন্তু বাইরের দৃশ্য দেখে বোঝার উপায় নেই যে ঘড়িতে 6টা 25 মিনিট বাজে। চলেন একটু বাইরে গিয়ে দেখে আসি বাইরের কি অবস্থা, মানে ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরের অবস্থাটা আপনাদেরকে একটু দেখাবো। মনে হচ্ছে 10টা 11টা বেজে গিয়েছে, কিন্তু না, সকাল 6টা 25 মিনিট থেকে আমি এই ভিডিওটি শুরু করেছি। কি কি করলাম সব কিছুই থাকছে এই ভিডিওতে। শুধু বারান্দায় দাঁড়িয়ে থাকলে তো হবে না, সকালের নাস্তা আছে, দুপুরের রান্না আছে, বাজারে যেতে হবে, সব কিছু মিলে আজকের এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ব্লগটা তৈরি করেছি শুধু আপনাদের জন্য। আশা করি পুরো ভিডিওটি। সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা না হলে কিন্তু হয় না। কয়েকদিন আগে রেডিটির প্যাকেট কয়েকটা কিনে এনেছিলাম, তাই ঝটপট করে সকালবেলা এক প্যাকেট দিয়ে এক কাপ চা বানিয়ে ফেললাম। অনেক মজা লেগেছিল খেতে। অনেক দিন হলোই নিরামিষ জাতীয় খাবারগুলো খাওয়া হয় না, আর এই প্রচণ্ড গরমে কিন্তু সবজিটাই বেশি খাওয়া উচিত, বাচ্চাদের জন্য বিশেষ করে আরও ভালো। তাই বাজারে গিয়ে কাঞ্জাল নিয়ে আসলাম, ডাঁটা নিয়ে আসলাম, আর কাঁঠালের বিচি তো ঘরেই আছে। আর এখন তো মধুমাস, আম তো প্রতিদিনই আনা হবে, একেবারে বেশি না এনে অল্প অল্প করে নিয়ে এসে খাবো, যেন ঘরে নষ্ট না হয়। তো ডাঁটার শাকগুলো আলাদা করে রেখে দিলাম। আর এটা হচ্ছে খিরসাপাতি আম, চাঁপাই নবাবগঞ্জ থেকে নাকি এই আমগুলো আসছে। তো বাজারে এই আমগুলোই বেশি দেখা যাচ্ছে। এদিকে আমাদের যে সবজি বাগান আছে সেখান থেকে আপনাদের ভাইয়া এই তো ছোট্ট ছোট বেগুনগুলো নিয়ে আসছে, কারণ ঈদের সময় কয়েকদিন তো আমরা ছিলাম না, সেই জন্য আজকে যে তুলে নিয়ে এসেছে। কয়েক রকমের সবজি দিয়ে মুসুরের ডাল দিয়ে এই সবজিটা রান্না করে ফেললাম। প্রতিদিন রান্না করা সম্ভব না, তাই বক্সে বক্সে করে ফ্রিজে রেখে দেবো, যখন দরকার হবে তখন গরম ভাত বা রুটির সাথে এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। শুধু বাজারে গেলেই কিন্তু আম দেখা যাচ্ছে না, অনেক লোকজন আছে যারা আমের সিজনে আমের ব্যবসা করে। তো রাস্তায় বের হলে বাজারের আশেপাশে, বাজারের ভিতরে কিন্তু ডানে বামে শুধু আম আর আম। আম দেখলেই তো খেতে ইচ্ছে করে, আর খিরসাপাতি আম বলে কথা, আমার কাছে তো খিরসা আম অনেক ভালো লাগে। তো কিছু আম বাজার করার শেষে কিনে নিয়ে আসলাম। যেহেতু আম প্রচুর পাওয়া যাচ্ছে, তাই একদম বেশি করে কিনে না এনে অল্প অল্প করে কিনে প্রতিদিনটা প্রতিদিন খেয়ে নেব, আর টাটকা টাটকা আম খেয়ে নেব। দেখেন বাসায় এসে আমগুলোকে কেটেছি, কি সুন্দর একটা কালার, আর এতই মিষ্টি কি আর বলবো। তো আম তো আমরা অনেকভাবে খেয়ে থাকি, আম দিয়ে মুড়ি দিয়ে, আম দিয়ে দুধ ভাত দিয়ে, তারপরে হচ্ছে আম জুস করে খাই। তো কে কে কীভাবে খান তা তো জানি না। তো আজকে হচ্ছে আমটা এনে এই গরমের ভিতরে ভাবলাম বসে বসে আমগুলো কেটে খাই। তো আমার মেয়েরাও আম খুব পছন্দ করে, আর হরেক রকমের আম, এটা হচ্ছে খিরসাপাতি আম, তারপরে হচ্ছে ন্যাংরা আম, অনেক ভালো লাগে, আম্রপলিটাও ভালো লাগে। তো যাই হোক, এই গরমের ভিতরে খুব একটা বেশি কিন্তু কথা বলতে ইচ্ছে করছে না। কবে যে বৃষ্টি হবে জানি না, সবাই একটু দোয়া করবেন বৃষ্টি যেন হয়।